আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ফোকাস রাইটিং নিয়ে। সো ফোকাস রাইটিং জিনিসটা কি? ফোকাস রাইটিং হচ্ছে আপনি কোনো একটা নির্দিষ্ট টপিককে ফোকাস করে একদম টু the পয়েন্টে বিশ্লেষণমূলক একটা লেখা লেখা। এই ফোকাস রাইটিং লেখার জন্য আপনি বেশি ডান বাম এদিক সেদিক না লিখে, যেটা আমরা রচনার ক্ষেত্রে করে থাকি। দেখেন, আপনি রচনার দিকে যদি তাকান, আমরা এসএসসি, এইচএসসিতে, এইচএসসি থেকে শুরু করে এখনও জবের যে রচনাগুলো বিসিএসে বিশেষ করে, তো সেটা আমরা কি করতাম যে যত বেশি পেজ লিখতে পারবো তত বেশি মার্ক, কারণ মার্কও বেশি থাকে রচনায়, আমাদের সময়ও থাকে, এজন্য আমরা যত বেশি খুশি আসলে রচনায় কিন্তু পেজের পর পেজ ভরে আসি। তো রচনার আসলে রচনা ব্রডলি লিখতে হয়, রচনা বা এসের ক্ষেত্রে আমরা এরকম বিস্তারিত লিখি, কিন্তু ফোকাস রাইটিং নামের মধ্যেই কিন্তু ফোকাস শব্দটা আছে। সো আমাদের আসলে যে টপিকটা থাকবে সেই টপিকটার টু the পয়েন্টে লেখার চেষ্টা করতে হবে। তো রচনার সাথে আমাদের পার্থক্যটা আমরা তাহলে কি কোথায় করব? যেমন রচনার ক্ষেত্রে ধরেন ভূমিকা, উপসংহার, এই জিনিসগুলোও কিন্তু আমরা অনেকটা বড় করে লিখি। যে একটা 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 যদি লেখার কথা চিন্তা করেন, ধরেন একটা ফোকাস রাইটিং আসলো রোহিঙ্গার সমস্যা, ওর প্রতিকার কি, তো আপনি কি এখন রোহিঙ্গা কি, রোহিঙ্গা কারা, রোহিঙ্গারা কত সাল থেকে আসা শুরু করছে, এই জিনিসগুলো যদি ব্যাকগ্রাউন্ডটা অনেক বড় করে দেন তাহলে কিন্তু আপনার ফোকাস রাইটিংটা অনেক বড় হয়ে যাবে। আবার উপসংহারে গিয়েও যদি আপনি একটা এরকম একটা ব্রড 2-3 পেজের একটা 1-2 পেজের একটা উপসংহার দিতে চান, তাইলে কিন্তু আপনার মেইন যে টপিকটা, রোহিঙ্গারা কি সমস্যা তৈরি করতেছে, বাংলাদেশে কি কি সমস্যা, এর প্রতিকারের জন্য আমরা কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারি আমরা বা বাংলাদেশ সরকার, তো এই জিনিসটা কিন্তু আমাদের আসলে লিখতে হবে, এটা মেইন ফোকাসে রেখে। তাহলে আমরা উপক্রমণিকা বা সূচনা বা ভূমিকা এটা দেব না একবারে এরকম না, দেব কিন্তু সেটা খুবই সামারি আকারে। আবার হচ্ছে আপনার যে উপসংহারটা, সুপারিশের পর আমরা একটা উপসংহার টানবো, সেটাও খুবই সংক্ষেপে আমরা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এই গেল হচ্ছে রচনার সাথে ফোকাস রাইটিংয়ের পার্থক্যের। পর যদি আমরা নম্বর ডিস্ট্রিবিউশনে আসি, আপনি দেখেন বাংলাদেশ ব্যাংকের এডি সহ ব্যাংকের যে পরীক্ষাগুলোতে, সেখানে ফোকাস রাইটিংয়ে কিন্তু 50 থেকে 60 মার্ক থাকে। 50 থেকে 60 মার্ক যদি আপনি 200 মার্কের রিটেনের ক্ষেত্রে চিন্তা করেন, তাহলে কিন্তু সেটা প্রায় 25 থেকে 30% মার্ক। তো 25 থেকে 30% মার্ক কিন্তু অনেক মার্ক। এটাতে দেখা যায় আর অনেক স্টুডেন্টেরই এটা দুর্বলতা থাকে, ফ্রি হ্যান্ড রাইটিংয়ে অনেক সমস্যা থাকে। তো আপনি যদি খুব ভালোভাবে 80% plus 90% plus mark এখানে তুলতে পারেন, তাইলে কিন্তু আপনি দেখা যাবে 70-80% স্টুডেন্টের থেকে আগায় থাকবেন। তো প্রতিযোগিতামূলক একটা পরীক্ষায় 25 থেকে 30% মার্ক যে টপিকে, সেখানে আপনি বাংলাদেশ ব্যাংকে রেডি হওয়ার জন্য প্রথম 100 বা 200 জনের মধ্যে যদি থাকতে চান, তাহলে কিন্তু এই টপিকটা আপনার হেলাফেলা করার কোনো সুযোগ নেই। আপনার টু the পয়েন্টে লেখার চেষ্টা করতে হবে। আর এটা আসলে বুঝতেই পারতেছেন, 25 থেকে 30% বা 50 থেকে 60 মার্ক মানে কিন্তু এটা হিউজ একটা নাম্বার ক্যারি করে। সো এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন অনেকেই এই প্রশ্ন করে থাকেন যে আসলে আমি তাহলে কত পেজ লিখব ফোকাস রাইটিং। অনেক বিআইবিএম তারপর আইবিএর অনেক পরীক্ষাতেই দেখা যায় যে আপনার পেজ সিলেক্ট করে দেওয়া থাকে যে আপনি এই এতটুকুর মধ্যে লিখবেন, এই 3 পেজ বা 4 পেজের মধ্যে লিখবেন। তো তখন তো আপনার এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, ওর মধ্যে লিখতে হবে। যদি পেজ সিলেক্ট করা না থাকে, আমি যেটা করতাম যে আমি 3 পেজ 6 পৃষ্ঠা, 3 পেজ 6 পৃষ্ঠা লিখতাম। তো আপনারা চাইলেও এরকম লিখতে পারেন, এর চেয়ে কম বেশিও করতে পারেন। কম হয়ে যাবে এই ক্ষেত্রে যদি আপনারা ডাটা চার্ট এই জিনিসগুলো খুব ভালোভাবে দিতে যান, তাইলে হয়তো সময়ের অভাবে আপনারা 6 পেজ বা এত বেশি লিখতে পারবেন না। সেক্ষেত্রে একটু কম হলেও আপনি যদি সুন্দরভাবে আপনার তথ্য উপাত্ত ব্যবহার করে এক্সপ্লেইন করতে পারেন, that will also be fine. তাইলে এরপর আমরা আসি কী কী থাকবে। একটু আগেই বললাম যে আপনার একটা সূচনা, একটা উপসংহার থাকবে, কিন্তু খুব সামারাইজড ওয়েতে। মাঝখানে যে ওই বিষয়টা যদি কোনো, নর্মালি আমাদের ফোকাস রাইটিংগুলো এরকমই হয় যে বাংলাদেশের অর্থনৈতিক সমস্যা ও এর প্রতিকার, ব্যাংকিং খাতে চ্যালেঞ্জ ও চ্যালেঞ্জ উত্তরণের উপায়, তো এই জিনিসগুলো দেখা যায় চ্যালেঞ্জ প্রতিকার, এটাই হচ্ছে আমাদের মেইন পয়েন্ট থাকে। তো আমরা ভূমিকা আর হচ্ছে আপনার উপসংহারটা সেটা খুবই সংক্ষেপে সামারি আকারে লিখবো, আর মাঝখানের যে অংশটা সেটা আমরা বিশদভাবে লিখবো আর কি। এরপর আসি অনেকের main concern, quotation, data, chart, এগুলো আসলে কতটুকু ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব। তো এই জিনিসটা দেখেন, কোটেশন, ডাটা, চার্ট, এটা কিন্তু আসলে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, যে অনেক ক্যাচি হয় কিন্তু আপনি যদি কোটেশন ইউজ করেন, তারপর ডাটা চার্ট ইউজ করেন, তো এই জিনিসগুলো কিন্তু অনেক ক্যাচি হয়। একটা সিম্পল উদাহরণ চিন্তা করেন, ধরেন আপনি বাংলাদেশের বিগত 5 বছরের মাথাপিছু আয় দেখাবেন। তো এটা যদি আপনি লেখেন যে 18-19 অর্থ বছরে ছিল এত, সেখান থেকে এত পার্সেন্ট বেড়ে হইল এত, সেখান থেকে পরের বছর আরও বেড়ে এত, তারপরের বছর আরও বেড়ে গেল বা কমে গেল, এই যে জিনিসগুলো লেখার চেয়ে, 5-7 লাইন লেখার চেয়ে আপনি যদি সুন্দর করে একটা গ্রাফ এঁকে দেন, গ্রাফ দেখে বোঝা যাচ্ছে যে এটা আপওয়ার্ড ট্রেন্ডের, মানে আমরা বুঝতেছি যে কি ইয়েটা বাড়তেছে, মাথাপিছু আয় বাড়তেছে, এই আপনার ফিগারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো এই জিনিসটা কিন্তু অনেক ক্যাচ হয়। তাছাড়াও আপনি চিন্তা করেন, ধরেন আপনি একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিচ্ছেন, টপিক কি ওই রোহিঙ্গা সমস্যার সমাধান, তো এটা নিয়ে আপনি একটা স্লাইড বানাইছেন, স্লাইডে কি রোহিঙ্গা কারা, রোহিঙ্গা সমস্যা কী কী সমস্যা, প্রতিকার কী কী, এগুলো শুধু আপনি বুলেট পয়েন্ট আকারে লিখে গেছেন। এই জিনিসটা কিন্তু খুব বেশি ক্যাচি হবে না। যারা আপনার শ্রোতা থাকবে, যারা আপনার লেকচার শুনবে, আপনার প্রেজেন্টেশন দেখবে, তারা কিন্তু আসলে খুব ভাববে নর্মাল একটা প্রেজেন্টেশন তৈরি করে আনছে। কিন্তু আপনার ওই প্রেজেন্টেশনে যদি অনেক কিছু ছবি থাকে, আবার কিছু আপনি ডিজাইন ইউজ করেন যে ক্যাপশনগুলো একবার ডান থেকে আসতেছে, একবার বাম থেকে, একবার উপর থেকে, একবার নিচ থেকে, পয়েন্টগুলো একটার পর একটা হচ্ছে আসতেছে, এই জিনিসগুলো কিন্তু মানুষকে আসলে একটু হলেও মুগ্ধ করবে। আপনার শ্রোতারা কিন্তু আপনার স্লাইডের দিকে তাকাবে, আপনার কথা শুনবে। তো এক্ষেত্রে ডাটা, চার্ট, তারপর কোটেশন, এই জিনিসগুলো অবশ্যই যদি আপনি রেলিভেন্ট করে ইউজ করতে, আবার রেলিভেন্ট হতে হবে। যেমন কোটেশন জিনিসটা আপনি কি আমাদের দেশের রাষ্ট্রপ্রধান বা আমাদের কোনো মন্ত্রী, সুশীল সমাজের কেউ, তো এদের কোটেশন আপনি ইউজ করতে পারেন ওই এক্স্যাক্ট ওই বিষয় সম্পর্কে যদি তারা কোনো কিছু বলে থাকে। এর বাইরে আন্তর্জাতিক জাতিসংঘের মহাসচিব, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, তারপর হচ্ছে ইইউ, বিশ্বব্যাংক, জাতিসংঘ, এদের যদি কোটেশন থাকে ওই এক্স্যাক্ট ওই টপিকের উপর, তাহলে আপনি সেটা ইউজ করতে পারেন। এই গেল আপনার কোটেশন ডাটা চার্ট। এরপর হচ্ছে আপনি কোথায় থেকে পড়বেন, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে আমি পড়ার ক্ষেত্রে বেশিরভাগ সময় পত্রিকার সম্পাদকীয় থেকে আমার যে ইনপুটগুলো দরকার সেগুলো নিয়েছি, পাশাপাশি একটা বই থেকে হচ্ছে জাস্ট কীভাবে লিখতে হয় ফোকাস রাইটিং ওই জিনিসগুলো দেখছি। আসলে বাংলাদেশের বাজারে প্রচলিত যে বইগুলো সব বই আপনি কম বেশি একই, যে কোনোটা থেকে আপনি পুরোপুরি সন্তুষ্ট হবেন না যে হ্যাঁ এটা এইভাবে আমি লিখবো, আপনার মনে হবে না এটা এইভাবে না থেকে ওইভাবে থাকলে হয়তো ভালো হইতো। তো আপনি কি করবেন, ওই বইয়ের যে ফোকাস রাইটিংটা আছে সেটার সাথে আপনার পত্রপত্রিকা থেকে পড়া নোটগুলো একত্র করে আপনি সুন্দরভাবে একটা তৈরি করতে পারেন। এক্ষেত্রে আমি হচ্ছে একটা প্ল্যান করছি যে এখন থেকে প্রতি সপ্তাহে পেজে হচ্ছে একটা বাংলা একটা ইংরেজি ফোকাস আপলোড করব, যেটা থেকে আপনারা এই তথ্যগুলো নিয়ে ফোকাস রাইটিং, অ্যাসে, প্যারাগ্রাফ, তারপর রিটেন জিকেরও বিভিন্ন তথ্য আপনারা ওখান থেকে পাবেন। সো আপনারা আগ্রহী হলে আমার পেজ থেকে এই তথ্যগুলো সংগ্রহ করতে পারেন। আর পেজে আরও অনেক কিছুরই আপডেট পাবেন। আমি প্রতিদিনই হচ্ছে বিভিন্ন বিষয়ের আপডেট দিয়ে থাকি। তো যারা হচ্ছে পেজে যুক্ত নাই, ডেসক্রিপশন বক্স থেকে পেজ ও গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যুক্ত হতে পারেন। আর ফাইনালি আসি যে আসলে এই জিনিসগুলো সময় বন্টনটা কিভাবে করবেন, যে আপনার এই যে ফোকাস রাইটিং লেখার জন্য কতটুকু সময় বরাদ্দ থাকবেন। আমাদের বেশিরভাগের ক্ষেত্রেই কিন্তু এই সমস্যাটা হয়। আমরা শুরুতে জিকে, তারপর প্যাসেজ, ম্যাথ এই সব কিছু সলভ করতে গিয়ে দেখি ফোকাস রাইটিংয়ের সময় আছে আমাদের 15 মিনিট, 17 মিনিট। তাহলে আমি 17 মিনিটের মধ্যে দুইটা ফোকাস কীভাবে শেষ করব? তো এই জিনিসটা আপনারা শুরু থেকেই হচ্ছে বিবেচনা করবেন, নাম্বার অনুযায়ী ভাগ করতে পারেন, যেটা আমি করে থাকি প্রত্যেক পরীক্ষাতেই। যে ধরেন আমার ফোকাস রাইটিংয়ের কত মার্ক, 50 মার্ক, আমার টোটাল মার্ক কত 200, তাহলে কত পার্সেন্ট, 25%। তাহলে 25% যদি মার্ক হয় এর জন্য আমার সময়ও 25 মিনিট। তাহলে কী করবো আমি, যে টোটাল সময় আমার 120 মিনিট, এর 25% 30 মিনিট, আমি এই 30 মিনিটই বরাদ্দ রাখবো ফোকাস রাইটিং লেখার জন্য। 25 25 যদি মার্ক হয় তাহলে 25 মার্ক হচ্ছে বাংলার জন্য, 25 মার্ক ইংরেজির জন্য, এই আমার টোটাল সময়। তো এইভাবে আমি ভাগ করে নেব, যাতে আমার প্রত্যেকটা প্রশ্ন আমি এভাবে ভাগ করে নেব। কিন্তু ধরেন আপনি এখন বলতে পারেন যে আমি তো 15 মিনিট আসলে লিখে শেষ করতে পারবো না, তাইলে আমার উপায় কি? এখন ধরেন ওই যে জিকের যে 30 মার্ক, জিকের 30 মার্ক হয়তো আপনার 30 মার্ক, 15টা কোশ্চেন 30 মার্ক, তো এখানে কিন্তু আপনার আসলে ওই 30 মার্কের জন্য যে সময়টা, ওই সময়টা কিন্তু জিকেতে লাগবে না। আপনি এক কথায় লিখবেন। অনেকে হচ্ছে জিকের অ্যান্সার ধরেন বাংলাদেশের সবচেয়ে বড় জেলার নাম কি, আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলার নাম কি, ওখানে আপনি অ্যান্সারটা লিখলে 2 মার্ক পাবেন। এখানে যদি আপনি লেখেন বাংলাদেশের সবচেয়ে বড় জেলার নাম হলো রাঙামাটি, তো এখানে লিখলে কি আপনাকে 2 2.5 দিবে? 2 দিবে। আমি যদি শুধু রাঙামাটি লিখে দিই 1 নাম্বার রাঙামাটি শেষ। তাহলে এই যে পুরো বাক্যটা না লিখে যতটুকু আপনি সময় সেভ করলেন, এভাবে চিন্তা করেন 15টা কোশ্চেনে যদি আপনি এভাবে সময় বাঁচায় ওই সময়টা আপনি হচ্ছে ফোকাস রাইটিংয়ে দেন, দেখা গেল আরও 10 মিনিট আপনি বাঁচিয়ে ফেলছেন। 10 মিনিট কী করলেন? 10 মিনিট হচ্ছে 5 মিনিট, তাহলে 20 মিনিট 20 মিনিট করে আপনি দুইটা ফোকাস 40 মিনিটে লিখলেন। আরও বাঁচানোর জায়গা আছে, যেমন ধরেন অনুবাদ। অনুবাদ দেখা যায় অনেক সময় বড় আসে, অনেক সময় ছোট, বেশিরভাগ সময় ছোটই আসে। ছোট 2-3 লাইন, 3-4 লাইনের একটা ধরেন অনুবাদ আসছে বাংলা থেকে ইংরেজি বা ইংরেজি থেকে বাংলা, সেটা আপনি খুব দ্রুত সময়ের মধ্যেই শেষ করে ওখানে ধরেন 2-3 মিনিট সময় বাঁচাইলেন, ওই সময়টা আপনি ফোকাস রাইটিংয়ের ক্ষেত্রে ইউজ করতে পারেন। এভাবে বিভিন্ন জায়গায় আপনি যদি, আমার ক্ষেত্রে যেটা হয়তো আমি ম্যাথে ভালো ছিলাম, ম্যাথ দ্রুত করতে পারতাম, ম্যাথে আমার অনেক সময় বেঁচে যাইত, তো ওই সময়টা আমি ফোকাস রাইটিংয়ের কাজে লাগাইতে পারতাম। তো আপনারা যদি এরকম ম্যাথে কেউ ভালো হয়ে থাকেন তো সেখান থেকে আপনার সময় বাঁচে এখানে ইউজ করতে পারেন। তো এই ছিল আমার ওভারঅল আলোচনা। তো এই ধরনের কন্টেন্ট যদি আপনার ভালো লাগে তাইলে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।